সাত সকালে বজ্রপাতে মৃত্যু হলো এক দম্পতির। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পার্শ্ববর্তী জেলা বাঁকুড়ার বড়জোড়া থানার অন্তর্গত নতুন গ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সকালে নিজের জমিতে সবজি তুলতে গিয়েছিলেন নিরোদ সাঁতরা এবং তার স্ত্রী তারা রানী সাঁতরা। আর সেই সময় বজ্রপাতের শিকার হন ওই দম্পতি।
কি হয়েছে?
ঘটনা হয়েছে, আমি সকাল ভোরে উঠলাম, উঠে পরে শুনলাম যে ভেন্ডি তুলতে গেছে। ভেন্ডি তুলতে তখন 4টে সাড়ে 5টা বাজে। 5টার পর ওরা ভেন্ডি তুলতে যেয়ে দেখছি জমিতে, আমি যখন আবার ভোরে উঠে দেখছি ওরা দুজন দুদিকে পড়ে আছে। তারপর গ্রামের লোক যায়, তখন দেখছি দুজনেই মারা গেছে।
কি নাম?
নাম নিরোদ সাঁতরা আর তারা রানী সাঁতরা।
কে হন আপনার?
আমার পিসির ছেলে।
পরে ঘটনার কথা স্থানীয় বড়জোড়া থানায় জানানো হলে পুলিশ এসে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য দেহ দুটি নিয়ে যায়। ওই ঘটনার খবর পেয়ে এলাকায় গিয়ে উপস্থিত হন স্থানীয় তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায়। তিনি সরকারি নিয়ম অনুযায়ী পরিবারকে ক্ষতিপূরণের আশ্বাসন দেন।
ঘটনাটা নতুন গ্রাম থেকে আমাদের কাছে ফোন আসে, গণেশ এবং আমাদের প্রধান গণেশ মণ্ডল গুটগুড়িয়া, জেলা পরিষদ সদস্য আমাদের অভিজিৎ সিং বাপ্পা ডাকনাম, এরা ফোনে জানায় যে এরকম নতুন গ্রামে দুজন স্বামী স্ত্রী ভেন্ডি তুলতে গিয়েছিল, ওদের খেতি বাড়ি যেটা বলে। ভোরবেলা গেছে এই 4:30 5টা এরকম টাইমটা আন্দাজ। তো সেরকম জল ঝড়ও বিশাল হচ্ছিলো। ভোরবেলার দিকে আমরা উঠেছিলাম, ভোরে উঠেই বাথরুম করার পরে শুতে যেতাম, বড় বড় ফোঁটা মেঘ ডাকে। তারপরে স্বপনগুড়ি ফোনে বলে, দাদা এরকম এই ভাই এরকম ব্যাপার। তো স্বামী স্ত্রী দুজনে মারা গেছে, গ্রামের ছেলের ওর ছেলেও এসছে। শোকাহত আমরা সবাই, আমরা হাসপাতালে নিয়ে এলাম। এবার হাসপাতাল থেকে থানায় জানাবে, আমরা তারপর পোস্টমর্টমের ব্যবস্থা করব। স্বামী স্ত্রী দুজন ভেন্ডি তুলতে গিয়ে বজ্রাঘাতে মারা যায়। খুব নামটা হচ্ছে নিরোধ সাঁতরা, বয়স প্রায় 64 আন্দাজ।
নাম?
আর স্ত্রীর নাম হচ্ছে তারা রানী সাঁতরা, বয়স প্রায় 57-58 আন্দাজ।
বাড়ি?
বাড়ি নতুন গ্রাম, আমাদের ঘুটগোড়িয়া অঞ্চল, Barjora PS।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.